আগামী 10ই জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ ফুটবলের বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ দল। হামজা চৌধুরীর প্রথম হোম ম্যাচ উপলক্ষে দর্শকদের আগ্রহ তুঙ্গে। বাফুফের কম্পিটিশন কমিটি সেই ম্যাচের টিকিটিং ব্যবস্থা নিয়ে আজ সংবাদ সম্মেলন করেছে। বাফুফের নির্বাহী সদস্য ও কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস জানিয়েছেন, 24 মে শনিবার দুপুর 12টা থেকে টিকিফাই.লাইভ ওয়েবসাইট থেকে দর্শকরা টিকিট কিনতে পারবে। আগামীকাল থেকে বাফুফে টিকিফাইয়ের ওয়েবসাইট লিঙ্ক প্রচার করবে। টিকিফাইয়ের ওয়েবসাইটে এই ম্যাচ সম্পর্কে লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে গিয়ে নাম, মোবাইল ও ইমেল দিয়ে নিবন্ধন করে নির্দিষ্ট গ্যালারি ও সিট সিলেক্ট করার অপশন থাকবে। সব কিছু সম্পন্ন করার পর পেমেন্ট অপশন আসবে। ব্যাংক কিংবা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করা যাবে। পেমেন্ট সম্পন্ন হলে ইমেলে টিকিটের কপি যাবে। একজন ব্যক্তি একটি নাম্বার ও মেল থেকে সর্বোচ্চ 5টি টিকিট সংগ্রহ করতে পারবে। বাংলাদেশ সিঙ্গাপুরের আসন্ন ম্যাচের টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে সাধারণ গ্যালারির জন্য 400 টাকা। এর বাইরে ভিআইপি 1 বক্সের টিকিটের দাম 4000 টাকা, ভিআইপি 2 ও 3 বক্সের টিকিটের দাম 2500 টাকা, স্কাই ভিউয়ের টিকিটের দাম 3000 টাকা, ক্লাব হাউস 1-এর টিকিটের দাম 2500 ও ক্লাব হাউস 2-এর দাম 2000 টাকা। সাধারণ গ্যালারির টিকিট আসন রয়েছে 18,300টি। এস আলম শিপলু, Khela Pratidin, Dhaka.